बाकी सब
देखा
बाउंड्री करके आया हूँ।
मतलब ये लास्ट
बताया था आपको।
আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে শ্রদ্ধার জনসাধারণকে জানাতে চাই যে মেহেরপুরে যে ট্রেঞ্চিং গ্রাউন্ড বা ডাম্পিং গ্রাউন্ড যেটা আমরা বলি, এই ডাম্পিং গ্রাউন্ডে স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমরা লক্ষ্য করেছি যে শিলচর শহরের বিভিন্ন আবর্জনা এখানে আমরা ফেলেছি, কিন্তু এটা আগামীতে এই জায়গাটা কোন জায়গায় গিয়ে পরিণত হবে সেটা আমরা কেউ চিন্তা করতে সক্ষম হইনি।
हुआ नहीं, मैंने बहुत टाइम लगा।
আবর্জনা স্তূপ হয়েছিল এখানে, কোনো রাস্তা ছিল না। আমি এমএলএ হওয়ার পর প্রথম অবস্থায় দেখলাম যে রাস্তার করুণ অবস্থা, ভেতরের রাস্তার করুণ অবস্থা, যার জন্য কি হচ্ছে যে গাড়িগুলো যে আবর্জনা নিয়ে আসছে তারা সময় মতো এসে পৌঁছাতে পারে না, গাড়িগুলো নষ্ট হয়ে যায় এখানে। তো এই কথা চিন্তা করে ইতিমধ্যে রাস্তা তৈরি করে দিয়েছি আমরা মিউনিসিপ্যাল বোর্ডের ফান্ড থেকে। এটার কোনো বাউন্ডারি ওয়াল ছিল না, যেমনি খুশি মানে যা খুশি তা মানে চলছিল, এনক্রোচমেন্ট হচ্ছিল। সেখানে লক্ষ্য রেখে বাউন্ডারি ওয়ালের জন্য আমি তদবির করেছি মিউনিসিপ্যাল বোর্ডের অধীনে। বাউন্ডারি ওয়াল আজকে মোটামুটিভাবে আমরা ধরতে পারি যে eighty percent boundary wall complete হয়ে গেছে। আপনারা জানেন যে এই যে লিগেসি ওয়েস্ট যেটা রয়েছে, এটাকে যদি আমরা রিসাইক্লিং না করি তাহলে এখানে আর আবর্জনা ফেলা সম্ভব হবে না। তার লক্ষ্যে আমরা দিদেন ডিসি মহোদয়া ছিলেন, কীর্তি জলি মহোদয়া, ওনার পিরিয়ডে আমরা একটা টিম গেছিলাম। টিম গিয়ে আমরা ডিব্রুগড়ে দেখে আসি এটাকে কি করে করতে হয়। এই হিসাবে আমরা একটা ছোট মেশিন আমরা এখানে লাগিয়েছিলাম, সেটা দিয়ে যে লিগেসি যে ওয়েস্টটা রয়েছে সেটাকে একটা প্রসেসিং চলছে। এবার এখানে কল অ্যান্ড ফিক্স বলে একটা কোম্পানি রয়েছে গুয়াহাটি বেসড, এই দাদারা এখানে উপস্থিত হয়েছেন। তো আগামী দিনে আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি, একটা মেশিন তো এখানে আপনারা ফিট হয়েছে, আপনারা দেখেছেন বা বিগত দিনে আপনারা এসেছিলেন এখানে। এখানে যে জায়গাটা হচ্ছে এই জায়গাতে দুটা মেশিন হবে, দুটা প্রজেক্ট হবে। একটা প্রজেক্ট হলো যে আমাদের লিগেসি ওয়েস্ট যেটা রয়েছে ওটাকে প্রসেসিং করার জন্য একটা মেশিন, আর আমাদের ডেইলি ওয়েস্ট যেটা আসছে ডেইলি যাতে আমরা প্রসেস করে নিতে পারি তার জন্য সরকার থেকে একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো M R F and waste to composite plant যে প্ল্যান্টটা যেটা, এটা two hundred ton per day, two hundred ton per day এটাকে প্রসেস করবে, যেটা ডেইলি ওয়েস্ট ডেইলি আবর্জনা আসবে সেটাকে কম্পোজ করে সেটাকে প্রসেসিং করে কম্প্যাক্ট করার জন্য তারা এখানে তৈরি করছেন প্ল্যান্ট। আর লিগেসি ওয়েস্ট যেটা রয়েছে সেটাকে দুই লাখ টন ক্যাপাসিটি রয়েছে, সেই ওয়েস্টটাকে তারা চেষ্টা করছেন করার জন্য। আর ফান্ডেড বাই এটা ডোনার যে ইয়েটা রয়েছে মন্ত্রণালয় রয়েছে, এই ডোনার মন্ত্রণালয় থেকে পনেরো কোটি টাকা খরচা করে এই লিগেসি ওয়েস্টের প্ল্যান্টটা বসানো হবে। তো এই এই যে প্রসেস, এই প্রসেসে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে বিভিন্নভাবে প্রসেস করার পর একটা সার উৎপাদন হয়। তো এই সারটা বেসিক্যালি কি হয়, আমাদের এখানে অনেক বাগান রয়েছে, এই বাগানে সেটা ব্যবহার হয়, বা কোল ফ্যাক্টরি রয়েছে, কয়লার ইয়ে রয়েছে, এখানে সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, এই সিমেন্ট ফ্যাক্টরিগুলো এইগুলোকে নিয়ে যায়। তো এই ওয়েস্টকে যাতে আমরা মানে প্রসেস করে সেটা যাতে বিক্রি করতে পারা যায়, তার জন্য গভর্নমেন্ট সেটা চিন্তা করছে। আমি আন্তরিকভাবে আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই শিলচর জনসাধারণের পক্ষ থেকে, যে প্রতিনিয়ত যিনি শিলচর তথা আসামের ডেভেলপমেন্টে নিয়োজিত রয়েছেন। আমি বিভিন্ন সময় যে কথাগুলো নিয়ে গেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সব সময় উনি গুরুত্ব দিয়ে শিলচরকে এই কাজ করে দেওয়ার চেষ্টা করছেন। এই প্ল্যানগুলো যদি হয়ে যায় তাহলে আমরা আশা রাখছি আজকের দিনের যে পজিশন, বর্তমানে কি হচ্ছে যে শিলচর শহরে অনেকটা আবর্জনা মুক্ত আমরা শহর বানাতে সক্ষম হয়েছি ইতিমধ্যে সকলের মানে সাপোর্টে, কিন্তু তা আরও পরিষ্কার করার প্রয়োজন হয়েছে আছে, কিন্তু সেই পরিষ্কার ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও সত্ত্বেও কিছু অপরিষ্কার থেকে যাচ্ছে। তার জন্যই যে আবর্জনাগুলো নিয়ে আসতে আসতে এত দূর অনেক সময় লাগছে। মোরওভার কি হচ্ছে যে এখানে আবর্জনা স্তূপ থাকার জন্য আমরা বর্ষার সময়ে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো জায়গা পায় না আবর্জনা ফেলার জন্য। তার জন্য এই যে প্ল্যানটা বসবে, লিগেসি ওয়েস্টটা ধীরে ধীরে আমরা আশা রাখছি যে দুই আড়াই তিন বছরের মাথায় আমরা লিগেসি ওয়েস্টকে আমরা শেষ করতে সক্ষম হব। আর ডেইলি ওয়েস্টটাকে ডেইলি ওয়েস্ট যাতে লিগেসিতে পরিণত না হয় তার জন্য যে প্ল্যান বসানো হবে, আমি আশা রাখছি যে আগামী তিন বছরের মাথায় এখানে আপনারা একটা সুন্দর পার্কও দেখতে পারবেন। যে একটা কনসেপ্ট সরকারের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যেখানে আমরা আবর্জনা ফেলছি সেখানে আবর্জনা না শুধু একটা সুন্দর পার্ক যাতে গড়ে তুলতে পারি তার জন্য মেশিনারিজ নিয়ে এই ব্যবস্থাগুলো চলছে। তাই এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন কল অ্যান্ড ফিক্সের যারা দাদারা এসছেন গুয়াহাটি থেকে, ওনাদেরকে নিয়ে আমি পরিদর্শনে আসছি কি কাজ ওনারা করছেন। তো তাদের থেকেও আমরা একটু শুনে নেব যে আগামীতে তারা কি করে কাজ করবে।